আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? বিএনপি নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে কারাগার থেকে নিতে লক্ষ লক্ষ জনতা অপেক্ষা করতে আছে। মানুষের ভালোবাসা দেখুন, একটা মানুষের প্রতি যে মানুষের ভালোবাসা, দেশের প্রতি যার ভালোবাসা ছিল, সবার উপরে দেশ। আপনারা দেখুন যে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা সিদ্ধ হবে আজকে তিনি দীর্ঘ ১৭ বছর জেল জীবনের সমাপ্ত ঘটে আজকের এখান থেকে বের হয়ে যাবে। বিএনপির নেতা কর্মীরা লক্ষ লক্ষ, এটা আমার কথা না, সাংবাদিকের কথা, আপনারা লক্ষ্য করুন ভিডিওটা, লক্ষ লক্ষ নেতাকর্মী এখানে উপস্থিত আছেন। শুধু তার এক নজর দেখবেন এবার অভিনন্দন জানাবার জন্য এবং অভিনন্দন জানাবার জন্য। আপনারা দেখুন, যেই হন না কেন, যেই সরকার হন, দেশের প্রতি যদি আপনার কমিটমেন্ট থাকে, দেশের প্রতি যদি আপনার ভালোবাসা থাকে, অন্য রাষ্ট্রে যদি আপনি লেয়াজু লিয়াজু না করেন, তাহলে আপনার এইরকম ভালোবাসা সিদ্ধ হবেন সবাই। কারণ লুৎফুজ্জামান বাবর ছিল বাংলাদেশের বাঘ, যেটা আপনারা জানেন। তিনি সেভেন সিস্টার নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে যে আমরা শান্তিতে না থাকলে তারাও শান্তিতে থাকতে পারবে না ইন্ডিয়া। সেই লুৎফুজ্জামান বাবর আজকে বের হয়ে যাচ্ছে। দোয়া রইল, তার সুস্থতা কামনা করছি। কারণ লুৎফুজ্জামান বাবরকে মিথ্যে মামলায় তাকে গ্রেপ্তার করে জেলে রাখা হয়েছিল। যারা আসামি ছিল বলছিল লুৎফুজ্জামান বাবর নাকি তাদের ছেড়ে দেওয়ার জন্য সুপারিশ করছিল, অথচ সেই আসামিগুলো কিন্তু এখনও জেলে। মিথ্যা সাজানো নাটক করে তাকে সাজা দেওয়া হয়েছিল, তার মামলা ঝুলাই রাখা হয়েছিল। দেখেন আপনারা, সেই আল্লাহর বিচার আছে, কিন্তু আমরা একটু ধৈর্য ধরতে চাই না। ধৈর্যের ফল আছে, যে কোনো কায়দায় আল্লাহ এটার নির্মূল করেই ছাড়বে, স্বৈরাচার অত্যাচারী যেই হোক না কেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন প্রিয় নেতার জন্য। বাংলাদেশের একজন এরকম নেতা প্রতিটা ঘরে ঘরে যেন থাকে। সালাম।